Welcome marble design E T C চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম, সকলে লাইভে আসুন, আপনাদের সঙ্গে অনেক কথা হবে। সকলে লাইভে আসুন। আজকে ছুটির দিন, শুক্রবার, বাড়িতে আছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলা যাক, আপনাদেরকে একটু সময় দেওয়া যাক। অনেককে অনেক বন্ধুরাই লাইভে আসার জন্য অনুরোধ করে, তো কাজের চাপে আমি আসতে পারি না। সকলে লাইভে আসুন, তারপর কথা হবে সকলের সঙ্গে। তোমাকে দেখিয়ে দেবো,
দেখাও, নো প্রবলেম।
No problem. তো সকলে লাইভে আসুন বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকদিন পর লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। জুম্মা মোবারক। শাহরুল মণ্ডল ভাই, আপনাকেও জানাই জুম্মা মোবারক। তো আজকের একদিনে আমি বাড়িতে থাকি। তো আপনারা সকলেই কেমন আছেন? আজ কাজের ছুটি? হ্যাঁ ভাই, আজকের কাজের ছুটি, শুক্রবার আজকে কাজের ছুটি, যার কারণে বাড়িতে আছি, ছাদে বসে আছি। তো আমার ছাদে আমার একটি ছাদ বাগান আছে, কিছু সবজি চাষ করা হয়। তো একটি ইউটিউব চ্যানেলও আছে, যে চ্যানেলটির নাম রূপ গ্রিন জিরো জিরো সেভেন। তো ছাদ থেকে কিছু সবজি পাড়ার জন্য আমি ছাদে আসলাম। দেখুন, এই টমেটোগুলো আমি ছাদ থেকে পেরেছি। কাজের চাপে আমি ছাদে বেশি গাছপালা বসাতে পারছি না এখন। চলুন দেখাই কি আছে আমার ছাদে এখন। দেখুন, টমেটোগুলো এখন আপাতত আছে। সারাদিন মার্বেলের কাজ করার পরে সময় পাই না, যতটুকু সময় পাই ততটুকু সময় আমি কাজে লাগাই। তো আমাদের এখানে প্রচুর পাখি আছে, টমেটোগুলো সব খেয়ে নষ্ট করে দিচ্ছি, যার কারণে এরকম একটি মশারি দিয়ে টমেটোগুলো সব ঢাকা দিয়ে রেখেছি। বাপি সর্দার ভাই কমেন্ট করেছেন, দাদা ভালো আছেন? হ্যাঁ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। কাজে সময় পাচ্ছি না, তা না হলে এরকম শীতের সময় ছাদ পুরো ভর্তি থাকে। অবশ্যই টমেটো খাওয়াবো ভাই, চলে আসেন আমাদের বাড়ি চলে আসেন। টমেটোর কেন, আপনাকে সব কিছু খাওয়াবো, আপনি যেটা যেটা খেতে ভালোবাসেন সব জিনিসই খাওয়ানো হবে। চলে আসেন, আসলে তো বেশ খুশি হই। শাহরুল ভাই, আপনার বাড়ি কোথায় জানালে খুব ভালো হয়। অনেক গাছ আছে, সময় পাচ্ছি না বলে গাছের এই সব অবস্থা পরিস্থিতি।
তো আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে marble sorry Rup green zero zero seven. ওই চ্যানেলের মধ্যে বিভিন্ন রকম গাছ কিভাবে পরিচর্যা করা হয়, কিভাবে গাছের চারা তৈরি করা হয়, কিভাবে গাছের সার তৈরি করা হয়, এ টু জেড সব কিছু আছে। আপনারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এস কে সাইফুদ্দিন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো অনেক ভাইজান আমাকে লাইভে আসার জন্য অনুরোধ করে, সময় পাই না বলে আসতে পারি না, তো আজকের আসলাম অনেকদিন পর। দেখুন এখানে এই টমেটোর চারাগুলো কিন্তু আমি তৈরি করেছিলাম। এটা একটা আমি টি টেবিল বানিয়েছিলাম, এটা MARBEL দিয়ে বানাবো বলে। তো পরবর্তীকালে যখন ছাদের গাছপালা বসাই তখন এইভাবে এটার মধ্যে আমি চারা তৈরি করি। সাহারুল মণ্ডল, দাদা আমার বাড়ি বনগাঁতে, আমি টাইলসের কাজ করি, বর্তমান কাজ চলছে গুমাতে। ও খুব ভালো লাগলো ভাইজান। আমার বাড়ি বারাসাত, আপনারা জানেন অনেকেই, অনেকে হয়তো জানে না। দেখুন এটা কুল গাছ, আমার টক কুল গাছ। কে কে টক কুল খেতে ভালোবাসে চলে আসবেন আমার বাড়িতে। কুল সবে পাকা শুরু হয়েছে, দেখুন প্রচুর কুল হয়েছে গাছে। বাপি সর্দার, দাদা আমি আপনাকে ফলো করি, ধন্যবাদ ভাইয়া, আমাকে ফলো করার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ MARBEL টাইলসে বিভিন্ন ধরনেরই কাজ আমার চ্যানেলে খুব সুন্দরভাবে আমি তৈরি করে থাকি আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা আরও ভালো কাজ করতে পারেন, জীবনে আরও ভালো কিছু করতে পারেন। আর আপনাদের কেমন ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিডিও তৈরি করার জন্য। তো দেখুন আমার সঙ্গে কে আছে, চিনতে পারছেন? অনিমেষ দা, বাড়ি আছে বর্ধমান। বর্ধমান বর্ধমান থেকে ভাইজান আমার কাছে এখানে কাজ করে। তো আমার সঙ্গে আর কে কে কাজ করতে চান অবশ্যই কমেন্ট করবেন। যদি যদি কেউ আমার সঙ্গে কাজ করতে চান অবশ্যই কমেন্ট করবেন।
চুলটা চুলটা কাটতে হবে মনে হচ্ছে। কি বলছে?
দাদা হাত কেটে গিয়েছিল, এখন ঠিক আছে? হ্যাঁ ভাইয়া এখন ঠিক আছে, অনেকটাই হাত কেটে গেছিলো আমার। দেখাবো?
হ্যাঁ, কাটাকুটি দেখি।
হ্যাঁ দেখাচ্ছি। তো কাটাটা দেখাতে পারছি না, যেহেতু ইউটিউব ব্লাড এবং কাটা দেখানো অ্যালাউ নেই, যার কারণে দেখাতে পারলাম না। বেশ অনেকটাই কেটে গেছিলো, প্রায় তিন ইঞ্চি কেটে গেছিলো হাত।
তো আজকে একটি রাউন্ড পিলারের ভিডিও আপলোডিং করব। পিলারটি সম্পূর্ণ MARBEL দিয়ে বানানো হয়েছে, আর ওটা পেঁচানো পিলার। পিলারটি কিভাবে তৈরি করতে হয় এ টু জেড সব কিছু কিন্তু আজ ভিডিওতে বলে দিয়েছি। তো আজকের ভিডিওটি পোস্ট করব, আপনারা দেখবেন, খুব সহজে আপনারাও পিলারের কাজগুলো করতে পারবেন। এখানে একটু আমার লেবু গাছ আছে, দেখুন প্রচুর লেবু হয় এই গাছটাতে, সব ফুল এসছে, এবারে ফুল এসছে, এখনো লেবু আছে অলরেডি। একদিক থেকে ফুল হচ্ছে, একদিক থেকে এক সাইড থেকে লেবু থাকে। দেখুন গাছে লেবু আছে, আবার এক সাইড থেকে ফুল হচ্ছে। এদিকে আছে পুদিনা, এটা আছে পুদিনা। এই যে টপটা দেখছেন, এটা কিন্তু বাঁশের ঝুড়ি দিয়ে এবং সিমেন্ট দিয়ে এই টপটা তৈরি করেছিলাম আমি। তো এর মধ্যে পুদিনা গাছটা বসাই বসিয়ে রেখেছি। তোমার ছাদ বাগানের ইউটিউব চ্যানেলটি যদি এখন আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের নাম রূপগ্রিন জিরো জিরো সেভেন। চলুন আর একটা গাছ, ফলের গাছ আছে, দেখাই আপনাদেরকে। দেখুন এখানে একটি কামরাঙা গাছ আছে।
টমেটো তোলা দেখিয়েছো?
হ্যাঁ, এটা কামরাঙা গাছ, ছোট্ট গাছ, এক বছরের গাছ।
দুই চার পাঁচ, অর্ধেক তোমার অর্ধেক আমার।
লাও না, নিয়ে যাও না। আর এখানে দেখুন সব ড্রাগন গাছের চারা তৈরি করছি। যদি কারো ড্রাগন গাছের চারার প্রয়োজন হয় বলবেন।
আসো টমেটোটা ভাগ করা দেখায়, আসো টমেটোটা ভাগ করা দেখায়, আসো
হ্যাঁ, ও
আসো এখানে বসো। টমেটো ভাগ করবো এখন, ঠিক আছে? দুজনের দুজনে মিলে তুলেছি, ওই জন্য দুজনে ভাগ করবো। এই যে দুটো তোমার, নিচে রাখবো, দুটো তোমার, দুটো আমার, তিনটে তোমার, এক দুই, এই যে তিনটে আমার,
দেখো, হুম হুম হুম
চার, এই যে এক দুই তিন চার, চারটে তোমার,
হুম
এই যে চারটে আমার,
হুম
পাঁচটা তোমার।
হুম এই যা,
এই চারটে ছিল তো, তোমার একটা কোথায় গেল? ও গড়িয়ে গেছে। পাঁচটা তোমার, এই যে লাস্টে দুটো আছে।
হুম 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 বসে পড়।
হ্যাঁ, আমি কিন্তু কম নিচ্ছি তোমার থেকে, হিসাব বরাবর। যাও নিয়ে বাড়ি যাও। কম নেই?
কিন্তু আমি ওইটা আমি ওইটা নেবো, ওইটা।
কোনটা? না এটা তোমার
কিন্তু ওটা আবার বললে কিছু নেই, ভাগ করেছো, যেটা খুশি সেটা নেওয়া যায়, তাহলে আমি ওইটা নেবো।
না, দুটোই হাফ হাফ আছে তো।
না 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 না, এটা ঠিক বলুন আপনারা, এ কেমন হিসাব করলাম আমি তো কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ, কেমন হিসাব করলাম তো কিছু মাথায় ঢুকলো না।
হিসেব তো বরাবরই করলাম তো, পাঁচটা তুমি নিলাম, পাঁচটা আমি নিলাম।
বরাবর করেছে তা কম বেশি হলো কেন?
তো যাই হোক বন্ধুরা, আজকে ছুটি বলে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিলাম, মজা করলাম। সকলেই ভালো থাকবেন আর নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আর আপনারা কেমন ধরনের কাজ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে প্রত্যেক ভিডিওতে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
টমেটো
তবে দয়া করে কল করবেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে যে কোনো প্রশ্ন করবেন, আমি আপনাদের চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য।
ভালো করো।
সকলেই ভালো থাকবেন। তাহলে আবারও কোনো এক সময় লাইভে আসা হবে, আপনাদের সঙ্গে কথা বলা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, নতুন বর্ডার ডিজাইন দিন। হ্যাঁ, নতুন বর্ডারের বর্ডারের ডিজাইন আছে, তো ভিডিও এডিটিং করা নেই, ভিডিও এডিটিং করে আপনাদেরকে দিয়ে দেবো। নতুন বর্ডারের ডিজাইনের কাজ কিছু করা আছে আমার, দিয়ে দেবো, অসুবিধা নেই।
আমার দাদারা তোমার তারা বানিয়ে দিচ্ছে না, জামা কাপড় তারা
ধন্যবাদ ভাইয়া সকলকে।
জামা কাপড় বানা, জামা কাপড় কোথায় মেলবো বলো তো? দেখতে।
তো।